আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, বিএনপি আওয়ামী লীগ উভয় দলের ছত্রছায়া থেকে ফুলে ফেপে টাকার কুমির হয়েছেন সেলিম। ক্যাসিনো, নারী, মদ, চাঁদাবাজি, হুন্ডি, জাল টাকা সহ এমন কোনো অপরাধ নেই যা এই don selim করে না। সেলিম ইস্যুতে হারিয়ে যাচ্ছে সম্রাট, আমাদের আজকের আলোচ্য বিষয়। সেলিম_প্রধান থাই ডন নামেও পরিচিত। online casino চালানোর কারণে তাকে ক্যাসিনো ডনও বলা হয়। চলাফেরা করেন কোটি টাকা ল্যান্ড ক্রুজার গাড়িতে, সামনে পেছনে থাকে গাড়ির বহর, সঙ্গে থাকেন অস্ত্রধারী দেহরক্ষী। গাড়ি থেকে নামেন ও ফিল্মি স্টাইলে নামার সঙ্গে সঙ্গে তাকে ঘিরে রাখেন দেহরক্ষীরা। যানজটে পড়লে উচ্চ শব্দে তার চালক বাজায় হুটার, ট্রাফিক পুলিশ শব্দ শুনে ভিআইপি ভেবে সিগন্যাল ছেড়ে দেয়, যেন কোনো ভিআইপি রাস্তা দিয়ে যাচ্ছেন। এ কারণে গুলশান এলাকার লোকজন এক প্রকার ভয়ে আতঙ্কে থাকতেন। রাজকীয় হালে চলা এই ক্যাসিনো ডনের জীবন যেন এক রূপকথা। 1988 সালে ভাগ্য বদল করতে পাড়ি জমান জাপানে। সেখানে পরিচয় হয় থাই ও কোরিয়ান নাগরিকের সঙ্গে। থাই বন্ধুর সঙ্গে মিলে থাইল্যান্ডে ব্যবসার সাথে জড়িত হন। জাপানি বন্ধুকে নিয়ে বাংলাদেশেও ব্যবসা করেন। কোরিয়ান বন্ধুর পরামর্শে 2018 সালে ঢাকায় গড়েন online casino হাট। এই ক্যাসিনো ব্যবসা থেকে প্রতি মাসে আসে কোটি কোটি টাকা। এই টাকা হুন্ডি ও বিদেশি মুদ্রায় রূপান্তর করে বিদেশে পাচার করতেন। খোঁজ নিয়ে জানা গেছে, online casino ডন সেলিম বিয়ে করেছেন 5টি। জাপানি, রাশিয়ান ও আমেরিকায় 3টি বিয়ে করেছেন, আর বাংলাদেশে করেছেন 2টি। দেশ ছেড়ে পালিয়ে জাপানে থাকা অবস্থায় তিনি জাপানি এক নারীকে বিয়ে করেছিলেন। তাকে নিয়ে থাকতেন টোকিওতে। দুজন মিলেই টোকিওতে ব্যবসা করতেন। ব্যবসা করার সময় সেলিম জড়িয়ে পড়েন নানা রকম অপরাধ কর্মকাণ্ডে। পরে সেখান থেকে পালিয়ে চলে যান আমেরিকা। সেখানে গিয়েও আরেক নারীকে বিয়ে করেন। পরে ফের তিনি জাপানে ফিরে আসেন, কিন্তু জাপানের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে গ্রেফতার করে এবং কিছুদিন পরে বাংলাদেশে পাঠিয়ে দেয়। সূত্র বলছে, সেলিম যে দেশে যেতেন সেখানে একটি করে বিয়ে করতেন। এটি ছিল তার একটি কৌশল। আটক সেলিম_প্রধান প্রধান গ্রুপ নামে একটি ব্যবসায়িক গ্রুপের চেয়ারম্যান। এই প্রতিষ্ঠানের অধীনে P24 gaming নামে একটি কোম্পানি রয়েছে। প্রতিষ্ঠানটির ওয়েবসাইটেও ক্যাসিনো ও online casino ব্যবসার তথ্য রয়েছে। প্রধান গ্রুপের Japan Bangladesh security printing and papers নামে একটি কোম্পানি রয়েছে। প্রধান গ্রুপের ওয়েবসাইটে সেলিম প্রধানের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ঢাকার গুলশানে। এখানে P24 gaming office. তার কোম্পানির ফেসবুক পেজে থাকা তথ্য অনুযায়ী সেলিম থাকেন থাইল্যান্ডে। তবে খোঁজ নিয়ে জানা গেছে তার বাড়ি নারায়ণগঞ্জের রূপগঞ্জে। বাংলাদেশে অনলাইন ভিত্তিক ক্যাসিনো ব্যবসার মূল হোতা সেলিম_প্রধান। থাইল্যান্ডে বসে তিনি অনলাইনে জুয়ার কারবার করতেন, প্রয়োজন হলে দেশে চলে আসতেন। সোমবার বিমানবন্দরে ফ্লাইট থেকে তাকে গ্রেপ্তারের পর তার অপরাধ সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। সেলিম_প্রধান শুধু যে জুয়ার ব্যবসায় করতেন তা নয়, ঢাকায় বেশ কয়েকটি হোটেলে সুন্দরী তরুণী সরবরাহ করতেন তিনি। অভিজাত এলাকার বিভিন্ন ক্লাব, হোটেল ও বারে নর্তকী সরবরাহের কাজটা করতেন সম্রাট।
ঢাকার অপরাধ জগতের মাফিয়া don সেলিম। গুলশানে তার মালিকানাধীন একটি স্পা সেন্টার রয়েছে। সেখানে চলে অনৈতিক কাজ। সেখানে রাজনীতিবিদদের পাশাপাশি প্রশাসনের উচ্চ পর্যায়ের লোকজনেরও যাতায়াত রয়েছে। গত সপ্তাহে গ্রেপ্তার হওয়া বিসিবি পরিচালক লোকমান হোসেন ভূঁইয়ার ক্যাশিয়ার ছিলেন প্রধান সেলিম। দুইজন মিলে মতিঝিল ও গুলশান এলাকায় ক্যাসিনো ব্যবসা করতেন। অনলাইনে কয়েন বিক্রি করে ক্যাসিনো খেলায় জুয়াড়িদের উদ্বুদ্ধ করতেন সেলিম_প্রধান। রাজধানীর বিভিন্ন এলাকায় খুলেছিলেন তার গোপন ক্যাসিনো। ক্যাসিনো থেকে অর্জিত বিপুল পরিমাণ অর্থ তিনি বিভিন্নভাবে বিদেশে পাচার করতেন। পশুর খাটালে চাঁদাবাজি, হোটেল, স্পা, ক্যাসিনো পরিচালনা সহ নানা অভিযোগ রয়েছে সেলিমের বিরুদ্ধে। অনলাইনে কয়েন বিক্রি করে তিনি ঢাকায় ক্যাসিনো চালাতেন। এসব করে কামিয়েছেন কাড়ি কাড়ি টাকা। থাইল্যান্ডের পাতায়াতেও রয়েছে তার ক্যাসিনো ব্যবসা। ব্যাংককে বিলাসবহুল হোটেল, ডিস্কো বার সহ কয়েকটি প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত তিনি। সূত্র জানায়, রাজধানীর বিভিন্ন স্পা ও বিউটি পার্লার যেখানে ভিআইপিদের আসা যাওয়া রয়েছে, সেগুলোতে নারী সরবরাহের কাজ করতেন সেলিম। সেই মেয়েরা ভিআইপিদের বিনোদন দেওয়ার কাজ করতেন। সিলেট থেকে অবৈধভাবে পাথর নিষ্কাশনের কাজও করতেন সেলিম। সংশ্লিষ্টরা জানান, শুধু online casino পরিচালনায় নয়, সেলিম_প্রধান রাজশাহী সহ সীমান্ত এলাকায় ভারতীয় গবাদি পশুর সব খাটাল ও মাদক সিন্ডিকেটের হোতা। এমনকি সীমান্তে জাল টাকার মূল সিন্ডিকেটের নিয়ন্ত্রণও তার হাতে। প্রশাসনের বিভিন্ন ব্যক্তির সঙ্গে সখ্য গড়ে তুলে তিনি খাটাল, মাদক ও জাল টাকার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতেন। সেখান থেকে প্রতি মাসে লাখ লাখ টাকা চাঁদা নিতেন। 2 বছরে তিনি সীমান্ত এলাকা থেকে প্রায় 2 কোটি টাকা চাঁদা নিয়েছেন। সেলিমের গুলশানের স্পা সেন্টারে প্রশাসনের এক কর্মকর্তা যাতায়াত ছিল। পরে ওই কর্মকর্তার সঙ্গে সখ্য গড়ে তুলে তিনি 2 বছর ধরে সীমান্তের খাটাল, মাদক ও জাল টাকা সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতেন। গোয়েন্দা সূত্র বলছে, গুলশান 2 স্পা সেন্টারটি সেলিমের মালিকানাধীন। এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রী এবং উঠতি বয়সের মডেল বা নায়িকাদের আনাগোনা ছিল। স্পা সেন্টারের আড়ালে তিনি সুন্দরী তরুণীদের তার ব্যবসার কাজে লাগাতেন। সুন্দরী তরুণী দিয়ে তার সম্পর্ক গড়ে ওঠে প্রভাবশালীদের সঙ্গে। তিনি চাহিদা মতো দেশের বাইরে থেকে সুন্দরী এনে দিতেন। সেলিম নিজের প্রভাবকে নিশ্চিত করতে 10 জন দেহরক্ষী নিয়ে চলাফেরা করতেন। এসব দেহরক্ষী স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র সজ্জিত থাকত। সামনে পেছনে 5 থেকে 6টি গাড়ি নিয়ে চলাফেরা করতেন সেলিম। গোয়েন্দা সূত্র বলছে, সেলিম প্রধানের উত্থান মূলত বিএনপি সরকারের সময়। সে সময় তারেক রহমানের ঘনিষ্ঠ বন্ধু গিয়াসউদ্দিন আল মামুনের সঙ্গে ছিল তার দহরম মহরম সম্পর্ক। এ কারণে তিনি ওই সময় থেকে ছিলেন প্রভাবশালী ব্যক্তি। আর বর্তমান সরকার ক্ষমতা গ্রহণের পর যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাটের সঙ্গে সখ্যতা গড়ে তোলেন, জড়িয়ে পড়েন ক্যাসিনো ব্যবসায়ী। তিনি গুলশানের নিজের ব্যবসা প্রতিষ্ঠানের নামে রূপালী ব্যাংক থেকে 100 কোটি টাকা ঋণ গ্রহণ করেন। ওই ব্যাংকের সাবেক এক এমডির সঙ্গে তার সখ্যতা ছিল। ঋণের ওই টাকাও সেলিম আত্মসাৎ করেছেন। থাইল্যান্ডেও সেলিমের ব্যাপক পরিচিতি রয়েছে। সেখানে তিনি সেলিম ডন নামে পরিচিত। সে দেশের রাজধানী ব্যাংকক এবং পাতায়া শহরে তার একাধিক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে ডিস্কোবারও আছে।
অনলাইন জুয়া ও ক্যাসিনো ব্যবসার মূল হোতা সেলিম প্রধানের গুলশান ২-এর বাসা কাম অফিস মমতাজ ভিশনে নগদ 7 লাখ টাকা, 77 লাখ টাকা সমমানের বিদেশি মুদ্রা ও 8 কোটি টাকার চেক পেয়েছে র্যাব। এছাড়া সেখানে বিদেশি মদ এবং হরিণের দুটি চামড়া পাওয়া গেছে। জানা গেছে, সেলিম প্রধানের সঙ্গে আর্থিক খাতের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। সেলিম প্রধানের Japan Bangladesh security printing and পেপারসে বিভিন্ন ব্যাংকের চেক বই ছাপা হয়। পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠানের অফিসের নথিপত্র সেখানে ছাপানো হয়। তার এই প্রতিষ্ঠান রূপালী ব্যাংকের শীর্ষ ঋণ খেলাপিদের একটি। 2018 সালে ঋণটি পুনঃতফসিল করা হয়। সেলিমের কাছে ব্যাংকের পাওনা প্রায় 100 কোটি টাকা। দর্শক, এই ছিল অপরাধ জগতের ডন সেলিম সম্পর্কে আমাদের কাছে থাকা সর্বশেষ তথ্য। আরও আপডেট সংবাদ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।